أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা হচ্ছে। بسم الله الرحمن الرحيم। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এটা হলো হুরুফুল মুকাত্তাআত, যার অর্থ আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। আপনারা যারা কোরআন পড়তে জানেন, যারা আমরা কোরআন পড়ি, আমরা দেখি প্রায় বা মাঝে মধ্যে কিছু সূরার শুরুতে এই বিচ্ছিন্ন কিছু অক্ষর দিয়ে আল্লাহ শুরু করেছে, যেমন সদ, কফ, নুন, কাফ, হা, ইয়া, আইন, সদ, ত, সিন, ত, সিন, মিম, আলিফ লাম মিম, এরকম বিচ্ছিন্ন কিছু অক্ষর দিয়ে আল্লাহ কোরআন শুরু করেছে। এটার ব্যাখ্যা কি, এটা সিগনিফিকেন্স কি? বিভিন্ন তাফসীরকারকরা অনেক রকম মত দিয়েছে, তবে সর্বশ্রেষ্ঠ সবচাইতে যে সবাই যে মতটাকে গ্রহণ করেছে, এই আয়াতটার অনুবাদ হচ্ছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অতএব যেটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না, ওটার অর্থ আমরা কেউ করতে যাব না। প্রিয় ভাইরা আমার, 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন,
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।
আল্লাহ বলছেন আহসিবান নাস, মানুষেরা কি মনে করে, আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ওহুম লা ইফতানুন, অথচ আমি এখনও তাদের পরীক্ষা করিনি। কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ বলছেন, ভালো করে বোঝেন, আহসিবান নাস, এই যে আ হামজার উপরে আলিফ দিয়ে আল্লাহ এটাকে ইস্তেফহামে নাকেরা করে দিয়েছে, আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন করে দিয়েছে। আহসিবান নাস, মানুষেরা কি মনে করে, আইয়াকুলু, তারা একথা বললে, আমান্না, আমরা ঈমান এনেছি, একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে মুক্তি দেওয়া হবে, একথা বললেই কি তাদের ছেড়ে দেওয়া হবে? অহুম লা ইফতানুন, অথচ আমি এখনও তাদেরকে পরীক্ষা করিনি। আমরা বললাম, আল্লাহ আপনি কেন পরীক্ষা করবেন? আল্লাহ আমাদের উত্তর দিচ্ছেন,
ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম
ও আল্লাহর বান্দারা শোনো, কেন তোমাদের পরীক্ষা করব? অবশ্যই অবশ্যই ফাতান্নাল্লাযীনা, আমি পরীক্ষা করেছি, মিন ক্বাবলিহিম, তোমাদের আগে যারা ঈমান এনেছে, তোমাদের আগে যারা ঈমানদাররা চলে গিয়েছে, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছি। লামে তাকিদ কফে তাকিদ, দুইটা তাকিদ আল্লাহ এক জায়গায় করে বলছে, অবশ্যই অবশ্যই আমি অতীতে তোমাদের আগে যারা ঈমান এনেছে তাদেরকে পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহ, আমি আল্লাহ দেখতে চাই, সাদাকু, ইমানের দাবিতে কারা সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আর ইমানের দাবিতে কারা মিথ্যাবাদী, এটা আমি পরীক্ষা করতে চাই। এই হলো আমার আয়াতের শাব্দিক অনুবাদ। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দেখতে চান আমরা ইমানের দাবিতে কে সত্যবাদী। মৌখিক ইমানের কথা বলছি না ইমান যেটা দাবি করে সেটা পূরণের জন্য তৈরি আছে। আমরা ইমানের দাবিতে সত্যবাদী না কাযিবিন মিথ্যাবাদী, এটা দেখতে চান কে? আল্লাহ পাক। প্রিয় ভাইরা আমার, তাহলে আসলে এই তিনটা আয়াতের আলোকে আমরা আজকের তাফসীর করার এবং বোঝার চেষ্টা করব। আল্লাহ বলছেন আহাসিবান নাস, মানুষেরাকে মনে করে আইয়াকুলু আমান্না, ঈমান এনেছি এ কথা বললে তাকে ছেড়ে দেওয়া হবে। মানুষ ভালো কিছু করতে গেলে, ভালো কিছু অর্জন করতে গেলে তাকে পরীক্ষা দেওয়া লাগে, ঠিক না বেঠিক? আপনি যদি টেনে উঠতে চান অথবা ইন্টারে উঠতে চান, আপনার মেট্রিক পরীক্ষা দেওয়া লাগবে। মেট্রিক পরীক্ষা দেওয়া ছাড়া আপনি ইন্টারমিডিয়েটে উঠতে পারবেন না। সোনা এটা খাঁটি কিনা এটা যাচাই করার জন্য কিসে ফেলতে হয়? আগুনে ফেলতে হয়। স্বর্ণ এটা খাঁটি কিনা, আসল কিনা বা নকল কিনা, এটা যাচাই করার জন্য কি করতে হয়? আগুনে ফেলতে হয়। আগুনে না ফেলা পর্যন্ত আপনি বুঝবেন না এটা আসল না নকল, ঠিক না বেঠিক? তো ইমানদাররা সঠিক না বেঠিক? ইমানের দাবি তো সত্যবাদী না মিথ্যাবাদী, এটা ইমানদারদের পরীক্ষা করা ছাড়া যাচাই করা সম্ভব না। প্রিয় ভাইরা আমার, ফার্স্ট ক্লাস জান্নাত পেতে হলে, সর্বোচ্চ মর্যাদা নাম্বার পেয়ে জান্নাতে যেতে হলে অবশ্যই ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। ফর এক্সাম্পল, ভালো করে বোঝেন, যারা কলস বানায় বা যারা হাঁড়ি বানায়, কলস, এদেরকে কি বলে? কি বলে? কুমোর বা কুমির যাই বলেন। এই যারা হাঁড়ি বানায় বা কলস বানায়, কলস একদিন একটা মেয়ের কোলে উঠে পানি আনতে যাচ্ছে, তখন এই গ্রামের একটা যুবক ছেলে বলছে, হায় রে কলস, তোর কপাল কত ভালো, হায় রে কলস, তোর নসিব কত ভালো, এই গ্রামে কত ছেলে আছে ওই মেয়েটার কোলে ওঠার জন্য প্রস্তুত, ওই মেয়েটাকে পেতে চায় কিন্তু ওই মেয়েটারে পায় না। ও কলস, তোর কপাল কত ভালো, তুই এই গ্রামের সবচাইতে সুন্দর একটা মেয়ের কোলে উঠতে পারছিস। কলস তখন উত্তর দিয়েছে, ও যুবক ভাই শোনো তুমি, আমি যে কলস এই সুন্দরী রূপবতী গুণবতী মেয়ের কোলে উঠতে পেরেছি, তুমি কি জানো যুবক এই মেয়ের কোলে উঠতে গিয়ে আমার কতগুলো স্টেপে পরীক্ষা দেওয়া লেগেছে? যুবক বলে, না তো আমি তো জানি না। তখন কলস বলে, শোনো আমি কি কি স্টেপে কিভাবে পরীক্ষা দিয়েছি এবার তুমি শোনো। তখন কলস বলছে, শোনো আমি প্রথম ছিলাম মাটি। প্রথম কি ছিলাম? মাটি ছিলাম। আমার মালিক আমাকে সেখানে পানি দিয়ে আমাকে জাতাকল মেরে আমাকে নরম করেছে। করে কি করে না? ফাইন করে দলা মানে পা দিয়ে চেপে চুপে একেবারে কাদা করে ফেলাইছে। এরপরে আমাকে ফ্রেমে ফেলাইছে, তারপরে আমাকে রোদে দিয়ে শুকাইছে। রোদে দিয়ে শুকানোর পরে যদি দেখে আমি বেঁকে গেছি বা মাথা বেঁকে গেছে কি কোনো দিক থেকে উঁচু হয়ে গেছে, আমার এক আচারটা আবার ভেঙে দেয়, আবার পানি দেয়, আবার নরম করে আবার সাঁচে ফেলে, আমার কলস বানায়, রোদে দেয়, আবার শুকায়। এরপরে যখন আমাকে আমার মালিক রোদে দিয়েই ক্ষান্ত হয় নাই, আমার মালিক আমাকে আগুনের ভিতরে ফেলেছে। কথা ঠিক না ঠিক? আমার মালিক আমাকে আগুনে দিয়েছে, আমি আগুনে পুড়ে আমার গোটা শরীরটা লাল টকটক করছে। এই অবস্থাতে আমার মালিক যখন দেখেছে আমার নাক বেঁকে গিয়েছে, আমার মাথা বসে গেছে, কি আমার একদিক থেকে খুদ আছে, আমার মালিক আমাকে আগুনে ফেলানোর পরও এক আষাঢ়ে ভেঙে দিয়েছে, আবারও পানি দিয়ে আবারও ছাঁচে ফেলায় তৈরি করে আবারও আগুনে ফেলাইছে। এরপরে ক্ষান্ত হয় না আমার মালিক, আমার আগুনে ফেলানোর পরে আমার গায়ে রং করেছে, লাল দিয়ে চুন দিয়ে সাদা দিয়ে নকশা করে আমার যখন বাজারে তুলেছে, তোমার এই গ্রামের ওই মেয়ে ওই বাজার থেকে কলসটা কিনে এনেছে, তারপরে এই মেয়ের কোলে আমি উঠতে পেরেছি। কথা কি বোঝা যাচ্ছে? ভাইরা আমার ভালো করে বোঝেন। তাহলে কলস বলছে, যুবক তুমি আফসোস করো না, এই সুন্দরী মেয়ের কোলে উঠতে গিয়ে আমাকে কত কষ্ট করতে হয়েছে, আমাকে একবার নয় প্রয়োজনে শত শতবার ভেঙ্গেছে, আমাকে রোদে দিয়ে পুড়িয়েছে, এরপরেও আমার মালিক ক্ষান্ত হয় নাই, আমাকে তারপরে আগুনে দিয়েছে, আগুনও দিয়েও আমার মালিক ক্ষান্ত হয় নাই, আমাকে আবারও ভেঙ্গেছে, তারপরে গিয়ে এই নারীর কোল আমি পেয়েছি। আল্লাহর বান্দার আয়নার মতন স্পষ্ট শুনে নেন, আপনি আল্লাহর জান্নাত ফার্স্ট ক্লাস জান্নাতে যেতে চাইবেন, এমনি এমনি পারবেন না। আল্লাহ আপনাকে প্রয়োজনে মারবেন, ভাঙবেন, গড়বেন, তাগুতের দ্বারা আপনাকে ফাঁসির মঞ্চে ঝোলাবে, তারপরে আপনি জান্নাতে যেতে পারবেন। এর আগ পর্যন্ত পারবেন না। আপনাকে মারবে, আপনার নামে হামলা হবে, মামলা হবে, রিমান্ড হবে, জরিমানা হবে, ফাঁসির মঞ্চে যেতে হবে, তারপরে আপনি এক নম্বর ইমানদার, তারপরে আপনি কলসটা পাবেন। এর আগ পর্যন্ত পাবেন না।
তাহলে আমাদের ইমানের পরীক্ষা দেওয়া লাগবে কি লাগবে না? আহসিবান নাস, মানুষেরা মনে করে আইয়াকুলু আমান্না, তারা ইমান এনেছে, এ কথা বললে তাকে ছেড়ে দেব না, তাদেরকে পরীক্ষা করা হবে। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের হাদিস, খাব্বাব বিন আরাত বলেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার গায়ে হেলান দিয়ে বসা ছিলেন। এমন সময় আমি হুজুরের কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করবেন না? আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ও আমার সাহাবী খাব্বাব, কি হয়েছে? কেন দোয়া করতে হবে? কি হবে? কি হয়েছে? খাব্বাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আবু বকরের ব্যবসা বাণিজ্য নষ্ট করে ফেলছে, ওইদিকে আপনার সাহাবী বিলালের উপরে উমাইয়া পাথর নিক্ষিপ্ত করে উমাইয়া বিলালকে শেষ করে দিচ্ছে, খাব্বাবকে জ্বলন্ত অগ্নির উপরে তারা চড়াইয়া দিচ্ছে, আম্মারকে দুইটা উট, ওরা সিদ্ধান্ত নিয়েছে আম্মারকে দুইটা উটের সাথে বেঁধে দিবে, দুইটা উট দুই দিকে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, দুইটা উট দুই দিকে চলে যাবে, খাব্বাব দুই টুকরা হয়ে যাবে। সুমাইয়াকে তারা নির্যাতন করছে, তাদের অস্ত্র দিয়ে সুমাইয়ার লজ্জা স্থান ক্ষত বিক্ষত করে দিচ্ছে, আম্মারকে তারা রিমান্ডে নিচ্ছে। এভাবে করে তারা আপনার সাহাবীদের উপরে নির্যাতন করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আরশের মালিক আল্লাহর কাছে দোয়া করবেন না? আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ নবী হঠাৎ দাঁড়িয়ে গিয়ে বলছে, খাব্বাব, শোনো শোনো শোনো, সামান্য নির্যাতন ঈমান আনার কারণে সহ্য করতে হচ্ছে, এটার জন্য যদি বলো আল্লাহর কাছে দোয়া করতে, খাব্বাব তুমি শোনো, এর পূর্বে যত মানুষ ইমানদার হয়েছে, তোমাদের আগে যারা ইমানদার হয়েছে, অনেকের অর্ধেক পর্যন্ত মাটির তলে গর্ত করে অর্ধেক পুঁতে দিয়ে তাকে পাথর মেরে মেরে ফেলাইছে। ও খাব্বাব, তুমি শোনো, তোমার পূর্বে এমন অনেক ইমানদার এসেছে যাদের ইমান আনার কারণে তাদের করাত দিয়ে একটা আস্ত মানুষ, জ্যান্ত জীবন্ত মানুষ করাত দিয়ে দুই টুকরা করে দিয়েছে। ও খাব্বাব, শোনো শোনো শোনো, তোমার পূর্বে যারা ইমানদার ছিল তাদেরকে কি নির্যাতন করেছে জানো? লোহার চিরুনি দিয়া, লোহা গরম করে ওই চিরুনি দিয়া ওই সমস্ত ইমানদারদের গা থেকে চামড়াগুলো খুলে নিয়েছে। ও খাব্বাব, এমন তো সময় এখনো আসে নাই, এমন নির্যাতন তো তোমাদের উপর আসে নাই। খাব্বাব, যেহেতু তুমি বলছো আল্লাহর কাছে দোয়া করতে, ও খাব্বাব শোনো, যেই জমিনে ইসলামী আন্দোলনের রক্ত ঝরে, যেই জমিনে ইমানদারদের রক্ত ঝরে, যেই জমিনে সাহাবীদের রক্ত পড়ে, ও খাব্বাব তুমি শোনো, অদূর ভবিষ্যতে এই মক্কার জমিনে ইসলাম কায়েম হয়ে যাবে। ও খাব্বাব তুমি শোনো শোনো, এমন একটা দিন সামনে আসছে, সানা থেকে শুরু করে হাজরামাউত পর্যন্ত দীর্ঘ পথ মানুষ সফর করবে, ভ্রমণ করবে, এক আল্লাহ ছাড়া আর কারোর ভয় হৃদয়ে থাকবে না। সুবহানাল্লাহ পড়েন। ও খাব্বাব তুমি ধৈর্য ধারণ করো, অপেক্ষা করো, এমন একটা সময় আসবে যেই জমিনে ইসলামী আন্দোলনের মানুষদের রক্ত ঝরে, যেই জমিনে সাহাবীদের রক্ত ঝরে, অবশ্যই সেই জমিন ইসলামের জন্য উর্বর হয়ে যায়। ও খাব্বাব তুমি সরো, আগামী দিন এমন একটা আসছে এই মক্কা সুদিনে পরিণত হবে। সুবহানাল্লাহ পড়েন। এই আয়াতের আলোকে আমি বলতে চাই, গোটা পৃথিবী সহ বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন যারা করে তাদের গা থেকে রক্তক্ষরণ হচ্ছে, হাজারো ইমানদার শহীদ হচ্ছে, হাজারো নেতারা জীবন দিচ্ছে ইসলামের জন্য। আমি বলতে চাই, আমি আমার ইমান থেকে বলতে পারি, যেই জমিনে আলেমদের রক্ত ঝরে, যেই জমিনে ইমানদারদের রক্ত ঝরে, যেই জমিনে সাইদের মতন আলেম ফাঁসির মঞ্চে যেতে পারে, যেই জমিনের মানুষ জালেমরা সাইদের মতন আলেম হত্যা করতে পারে, সময়ের দাবি এই জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আহারে, সাইদি হুজুরে কত অফার দিয়েছে, কত অফার দিয়েছে। আপনি শুধু একেবারে দিনটা ছেড়ে দেন, আপনার জন্য মন্ত্রিত্ব পদ অপেক্ষা করছে। তারপরেও সাইদ হুজুর গ্রহণ করে নাই। শেখ হাসিনা তার যতদূর কামড়ানো দরকার, হাত যতদূর বাঁকানো দরকার ততটুকু বাঁকিয়েছে, সাইদিকে এক পরিমাণ ইমান থেকে সরাতে পারে নাই। এটাই তো ইমানের পরীক্ষা। আইয়াকুল আমান্না, মুখে বলবে ইমানদার, এমনি ছেড়ে দেবো না, বাতিলেরা তোমাকে দেখবে, যতদূর তোমাকে নির্যাতন করতে পারে করবে, এমনকি ফাঁসের মঞ্চে পর্যন্ত তুলবে। আমরা দেখেছি এই জমিনে শাহাদাতের নজরানা কারা পেশ করেছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, ফাঁসির মঞ্চ রেডি হয়ে আছে, পরিবারকে বলছে বলো তো ছেলে, ও বাবা বলো, এই যে আমি ফাঁসির মঞ্চে যাব, আমি লুঙ্গি পরে যাব না আমি পায়জামা পরে যাব? আপনি চিন্তা করতে পারছেন ইমানের লেভেলটা কতদূর গেলে পরে এই কথাটা বলতে পারে, বাবা কিছুক্ষণ পরে ফাঁসির মঞ্চে যাব, আমি কি ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে যাব না পায়জামা পরে যাব? আহা, নিজামী সাহেব বলছে না, আমি তো পায়জামা পরে যেতে চাই, আমি আল্লাহ জান্নাতে যেতে চাই। তিনি ফাঁসির মঞ্চে চলছে, পেছন দিক থেকে একজন সালাম দিয়েছে, বলছে ওনার সালামের উত্তরটা দিয়ে দেন, আমি পেছন দিক তাকানোর সময় নাই, আমি আল্লাহ জান্নাত টের পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। ইমানের জন্য কি কোরবানি তারা দিয়েছে।
আহা, কি কুরবানি! তো যারা ইসলামের জন্য জীবন দেয়, ইসলামের জন্য শহীদ হয়, যে আন্দোলন করতে গিয়ে ইসলামের আন্দোলনের কর্মীদের রক্ত ঝরে, হাজারো আলেম শহীদ হয়। টুডে অ্যান্ড টুমরো, সময়ের অপেক্ষা মাত্র, এই জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা বলবো আইয়াকুলু আমান্না, বললে কি আমাদের ছেড়ে দেবে? না না। কিভাবে পরীক্ষা নেবে? আল্লাহ বলছেন। আমরা বললাম, আল্লাহ আমাদেরকে কিভাবে পরীক্ষা নেবেন? আল্লাহ তাআলা বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আল্লাহু আকবার বলেন। সূরা বাকারার 214 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, এমনি মনে করবা জান্নাতে চলে যাবা। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না, তোমাদের দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করা হবে না। এটা কেমনে ভাবো? তোমাদের পূর্বে যারা ঈমান এনেছে তাদেরকে দুঃখ কষ্ট এভাবে গ্রাস করেছে, তারা সহ্য না করতে পেরে বলেছে, মাআহু মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? এই দুঃখ, এই কষ্ট, এই নির্যাতন আর সইতে পারি না, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। ও আল্লাহর বান্দারা শুনে নাও, আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। সুবহানাল্লাহ। সন্তান যখন মায়ের পেটে আসে, ভালো করে বোঝেন, সন্তান যখন মায়ের পেটে আসে, যখন 9 মাস ক্রস করে 10 মাস ছুঁই ছুঁই করে ভাব, মায়ের পেটের ব্যথা যত বাড়তি থাকে, নতুন মেহমানের আসার সময় ঘনিয়ে আসে। কথা ঠিক না বেঠিক? কারণ এদিকে মা ছটফট করতেছে প্রস্রাবের যন্ত্রণা, ওদিকে বাবা হাসে, ওদিকে আত্মীয় স্বজন হাসে, কারণ একটু পরে কেউ হবে বাবা, একটু পরে কেউ হবে নানা, একটু পরে কেউ হবে দাদা, কেউ হবে ফুফু। হাসতে থাকে, কিন্তু মাঝে ছটফট করে। এই ছটফট যতই করুক, ব্যথা যতই উঠুক, এটা আনন্দের সংবাদ, ঠিক না বেঠিক? এটা যেমন বিশ্বাস হয়, এটা যেমন সত্য, মায়ের পেটের ব্যথা যত বেশি হয়, এটা যেমন আনন্দের সংবাদ, নতুন মেহমান আসার নতুন সংবাদ, ইসলামের উপরে যে ব্যথা শুরু হয়েছে, ইসলামের উপরে যে মার শুরু হয়েছে, ইসলামের আন্দোলনের নেতাকর্মীরা তারা পরীক্ষা দেওয়া শুরু করেছে, ব্যথা যখন শুরু হয়েছে অবশ্যই ডেলিভারি হবে, ওই সন্তানটার নাম হবে ইসলাম। অবশ্যই অবশ্যই ডেলিভারি হবে সামনে সেদিন, সে সন্তানটার নাম হবে ইসলাম। প্রিয় ভাইরা আমার, আর একটা উদাহরণ দেই। ইসলামী আন্দোলন করতে গিয়ে বা ইমানের পরীক্ষা দিতে গিয়ে কিছু সময় জানও দিতে হয়, মালও দিতে হয়। হয় কি হয় না বলেন? হয়। আচ্ছা, এই যারা পাট করেন, পাট করেন না, এই পাট যখন লাগাতে হয়, লাগায়, বীজ লাগায়, যখন বিশাল পরিমাণে পাট হয়ে যায়, বলেন দিন ওই পাটকে কিছু ছেঁটে কোবায় দিতে হয় না? দিতে হয়। অথচ আপনি তো সার পানি দিয়ে সব সমান বড় করেছেন, করেছেন না? সব তো সমান পানি দিয়েছেন, সার দিয়েছেন, কিন্তু কিছু কিছু পাট তুলে দিতে হয়। কেন? অন্য পাটের স্বার্থে। এতগুলো পাট যদি থাকে, এ তো একেবারে সব ঝাঁটারকাটি হবে না, কেউ মোটা ফেবিও মোটা হবেন না। প্রয়োজনে পাট বাঁচানোর জন্য বা কিছু পাটকে বড় করার জন্য কিছু পাটের জীবন তুলে নিতে হয়। এটা বুঝতে হবে। পাট থেকে একটা উদাহরণ নেন, পাট যেমন না তুললে পাট বড় হয় না, ইসলামী আন্দোলন যখন হয়, ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা শহীদ না হলে ওই জমিনে ইসলাম উঠতে পারে না, ইসলাম ওঠা হতে পারে না। এটা আল্লাহ যুগে যুগে দেখিয়েছে। চৈত্র মাস বিশাল খরা চলছে, চাচা গাছ লাগিয়েছে, রোদে এত তাপ, গাছ আর বাঁচে না, গাছ আর বাঁচে না। চাচা তখন একটা কুদাল নিয়ে নিড়ি নিয়ে ওই গাছের চারি সাইডে কুপাই পানি দিচ্ছে, আর চারি সাইডে বাদ দিয়ে রেখেছে যাতে পানি বেরোই না যায়। চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা এই যে আপনি গাছের গোড়া কুপায় কুপায় পানি দিচ্ছেন, এটার কারণ কি? এটার কারণ কি? আপনি কেন পানি দিচ্ছেন? চাচা তখন বলছে, ভাইপো জানো না, এটা এখন চৈত্র মাসের খরা চলে, কোনো আকাশের পানি নাই, গাছ তো বাঁচে না। গাছ বাঁচানোর জন্য আমার এর গায়ে পানি, এর গোড়ায় পানি দিতে হবে। পানি যদি না দিতে পারি গাছ বাঁচানো যাবে না। ও চাচা আপনি এইটা বোঝেন, চৈত্র মাসের খরা যখন জাগে, চৈত্র মাসের খরা যখন লাগে, গাছ যেমন পানি ছাড়া বাঁচে না, ইসলামী আন্দোলনে এখন খরা চলছে, চৈত্র মাসের খরা চলছে, গোটা দুনিয়ার নাস্তিক ব্লগাররা ইসলাম তুলে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ, ইসলামী খরা চলছে। ইসলাম নামক বৃক্ষকে বাঁচানোর জন্য ইসলামের গোড়ায় তাজা রক্ত ঢালার প্রয়োজন। সেটা ইসলামী আন্দোলন কর্মীরা দেখাচ্ছে। এবারের পরীক্ষা তারা পরীক্ষা দিচ্ছে, আইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন।
ইমান আনবা বললে কি ছেড়ে দেওয়া হবে? আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে স্টেপ বাই স্টেপ একটার পর একটা পরীক্ষা দিতে হবে। ক্লাস যার যেমন পরীক্ষা তার তেমন, যে যেমন ইমানদার তার তেমন পরীক্ষা। সবার জন্য সমান পরীক্ষা হবে না। আল্লাহ রাসূল বলেছেন সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছে নবীরা, তারপরে সাহাবীরা, তারপরে তারপরে যারা এসেছে, একটার পর একটা, যে যেমন কোয়ালিটির ইমানদার তার তেমন পরীক্ষা হবে। কাউকে বা অর্থদণ্ড যাবে, কাউকে বা জেলে যেতে হবে, কাউকে বা জেলের মধ্যে থেকে রিমান্ডে যেতে হবে, কাউকে বা রিমান্ড থেকে তুলে নিয়ে ফাঁসির মঞ্চে যেতে হবে। তার কারণ হলো সবার ইমানের লেভেল এক না। আল্লাহ যারে ভালোবাসেন তার সর্বোচ্চ পরীক্ষা দিয়ে জান্নাতে নিতে চায়। ও আল্লাহর বান্দারা, এই সমাজে, এই ভূখণ্ডে তো দেখলাম কত মানুষ ইসলামী আন্দোলন করার জন্য জেলে গিয়েছে, আবার বাইর হয়েছে। কত মানুষ রিমান্ডে গিয়েছে, ফাঁসির কন্ডেম সেলে থেকেছে। আবার কত মানুষকে দেখলাম ওখান থেকে 13 বছর পরে তারে প্রহসনের নামে, চিকিৎসার নামে, প্রহসনের নামে ইনজেকশন পুশ করে হত্যা করে বিদায় করেছে। এটা তো ইমানের পরীক্ষা। কতভাবে তারা ইমানের পরীক্ষা দিয়েছে। হারে ওদিকে সন্তানদের সাথে দেখা করতে দেয় না, স্ত্রী অসুস্থ হয়ে যায়। আল্লাহ নবীর জবানে সূরা কাউসার যখন নাজিল হয়, আল্লাহ নবীকে ওরা গালি দিচ্ছে। আল্লাহ নবীর তিন তিনটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই সুযোগে কাফেররা বলা শুরু করলো, ইন্না শানিআকা হুয়াল আবতার। মুহাম্মদ লেজ কাটা হয়ে গেছে, মুহাম্মাদের বংশে বাতি জ্বালানোর মতন আর কেউ নাই। এদিকে রসুলুল্লাহর সাহাবীদের উপরে নির্যাতন, রসুলুল্লাহর স্ত্রী খাদিজা ওই বছর মারা গিয়েছে। চিন্তা করেন, খাদিজা মারা গিয়েছে, স্ত্রী হারা বেদনা, সন্তান তিনটা পুরুষ সন্তান বিদায় হয়ে গেছে, একজন তরুণা। ওদিকে সাহাবীদের উপরে নির্যাতন চলছে। এই অবস্থায় আল্লাহ রসুলকে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছে, নবী আপনি টেনশন করবেন না, আপনি মন খারাপ করবেন না। ও আল্লাহর বান্দারা, 1500 বছর আগে নবীর যুগে এটা হয়েছিল। তার উপরে নির্যাতন, তার সন্তান মারা গিয়েছে, তার স্ত্রী মারা গিয়েছে, এরপরে তার সাহাবীদের উপরে নির্যাতন। আমরা দেখেছি এমন আমাদের নেতারা ছিল, তার স্ত্রী মারা যায়, সন্তান মারা যায়, তার নেতা কর্মীদের উপরে হামলা মামলা হয়, সে নিজেও কষ্টের ভিতরে থাকে। এমন হয়েছে কি হয় নাই? তারপরও বিচলিত হয় নাই। তারা জানে এই পথে থাকতে গিয়ে বিপদ আপদ আসতে পারে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর, ইমানের পথে তিনি কি পরীক্ষা দিয়েছেন লক্ষ্য করুন। আইয়ুব সালামের এমন কোনো সম্পদ নেই যার ছিল না। টাকা পয়সা, অর্থ কড়ি, গাড়ি বাড়ি সব ছিল, চার চারটা স্ত্রী ছিল। এমনভাবে আল্লাহ পরীক্ষা নিলেন, ও আইয়ুব, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা শরীরে পোকায় ধরেছে। পোকা পা থেকে শুরু করে খাইতে খাইতে যখন জিহ্বাটা পর্যন্ত পোকা ধরে ফেলেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলে, আল্লাহ, আমি তো আপনার কাছে এতদিন পর্যন্ত কোনো আর্জি পেশ করি নাই, 18টা বছর আমার এই রোগে ধরেছে, 18টা বছর আমি অসুস্থতায় ভুগছি, আল্লাহ আমি তো তোমার কাছে কিছু বলি নাই। ও আল্লাহ, এখন তোমার কাছে একটা আর্জি পেশ করতে চাই, আমার শরীরে পোকা ধরেছে, তুমি রব, তোমাকে জিকির করতে পারতাম, তোমাকে ডাকতে পারতাম, এখন যে আমার জিহ্বায় পোকা লেগেছে আমি তো তোমারে ডাকতে পারি না। আল্লাহ, আমার জিহ্বায় তুমি যদি পোকা দিয়ে দাও, তোমার মতন বিশাল আল্লাহকে আমি কেমনে ডাকবো? ও আল্লাহ, আপনি আমায় জিহ্বায় রোগ দিয়ে না, যা ইচ্ছা তাই করেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন। আল্লাহ বললেন, আজরাইল, আল্লাহ বললেন, জিবরাইল যা, জিবরাইল যা, আমার নবীর পায়ের কাছে গিয়ে একটা লাথি মারবে, দুইটা ঝর্ণা বাইর হবে। বলেন তো কয়টা ঝর্ণা বাইর হবে? দুইটা ঝর্ণা বাইর হবে, একটা দিয়ে গরম পানি আর একটা দিয়ে ঠান্ডা পানি। গরম পানি যেটা দিয়ে বাইর হবে, আমার নবীকে তুই গোসল করাই দিবা, আমার নবী সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা অনুযায়ী মানুষের আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন। এদিকে তার চারটা স্ত্রী, তিনটা চলে গিয়েছে, স্বামীর খেদমত করতে চায় না, কারণ সবাই কিন্তু সমান হয় না। সমস্ত নবীদের স্ত্রীরা একরকম হয়েছে, ইমানদার হয়েছে, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী দুইটা কাফের হয়েছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন তিনটা স্ত্রী চলে গিয়েছে, স্বামীর গ্যাস গন্ধ নিতে পারে না, খেদমত করতে পারে না। তিন তিনটা যখন চলে গিয়েছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চতুর্থ স্ত্রী রহিমাকে ডাক দিয়েছেন, ও রহিমা, তুমি শোনো শোনো শোনো, আমার তিন তিনটা স্ত্রী চলে গিয়েছে, আমি তোমাকেও বিদায় করে দিতে চাই, স্বইচ্ছায় আমি তোমাকে বিদায় দিতে চাই। প্রিয় ভাইরা আমার, এই ঘটনা লম্বা। এরপরে জিব্রাইল আসলো, দুইটা নদী হলো, এরপরে কি হলো, এটা লম্বা ঘটনা, আল্লাহ সব কোরআনে খুলে খুলে বর্ণনা করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা বলছিলাম ইমানের দাবি করলেই চলবে না, আমাদেরকে যুগে যুগে টাকা দিয়ে, অর্থ দিয়ে, শরীরের মার দিয়ে, রিমান্ড দিয়ে, জরিমানা দিয়ে, মানে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে, ব্যঙ্গ স্বরূপ কথাবার্তা দিয়েও আমাদেরকে কথা শুনতে হবে। আমাদের নাম মাওলানা, মাওলানা বলে না, বলে মালানা। কি বলে?
কি বলে? মালানা। মাওলানা আর নেই, বলছে মালানা যাচ্ছে, তো বলছে ওই দেখ মালানা যাচ্ছে। কঙ্গের শব্দ করে নিয়ে কি ক্রিটিসাইজ, কিভাবে বিদ্রুপ করতে পারে, অথচ ওরা জানে এই লোকটা এই এলাকার ভিতরে সবচাইতে ভালো মানুষ। এর জন্য আমাদেরকে এটা সবর করতে হবে, পরীক্ষা।